নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের আঠারোই সেপ্টেম্বর বুধবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনে এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে এবং রাতে যে শুভ সময় আমি বলেছি, এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা যাত্রাদি করতে পারেন, বা এই সময় আপনি বাসা থেকে বের হলে মানসিক শান্তি পাবেন এবং কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজ পয়লা আশ্বিন বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা পঞ্চান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা চার মিনিট। আজ পূর্ণিমা তিথি আছে সকাল নটা ষোলো মিনিট পর্যন্ত। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে বেলা একটা তেইশ মিনিট। শূল যোগ আছে প্রাত ছটা একত্রিশ মিনিট। বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। সকাল সাতটা ছেচল্লিশ মিনিট পরে মীন রাশি, বিপ্রবর্ণ, বেলা একটা তেইশ পরে অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশা। মৃত দোষ দ্বিপাত, বেলা একটা তেইশ মিনিট পরে দোষ নাস্তি। আজকের শুভ কর্ম দশটা উনত্রিশ মিনিট পরে বিক্রয় বাণিজ্য, ধান্যছেদন, গবাদি ক্রয় বিক্রয়। দশটা উনত্রিশ গতে বারোটা একের মধ্যে ধান্যরোপণ, গাত্রহরিদ্রা, নবশস্য সনাত উপভোগ, দেবতা গঠন, বিপন্ন আরম্ভ, রাজদর্শন, নাট্য আরম্ভ, বৃক্ষাদি রোপণ। আজ শ্রী শ্রী ধনুযাত্রা সমাপন, পূর্ণিমার উপবাস। আজ ভাদ্র পূর্ণিমা। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের পূর্ণিমা তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে বিভিন্ন বাধা বিপত্তি, ঝগড়া বিবাদ, অশান্তি এর কোনো না কোনো সমস্যা আসতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। আঠারোই সেপ্টেম্বর বুধবার, মেষ রাশির আজকে রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক বকেয়া টাকা আজ আদায় হতে পারে। বন্ধুদের সাথে যৌথভাবে কোনো ব্যবসা আরম্ভ করার চিন্তা করতে পারেন। চাকরিজীবীদের বকেয়া বেতন পাওয়ার সম্ভাবনা আছে। দুপুর থেকে বিদেশ সংক্রান্ত কাজে অগ্রগতি হবে। সাংসারিক প্রয়োজনে আজ অর্থ ব্যয়ের যোগ প্রবল। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করতে পারেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় সাতটা একান্ন মিনিট থেকে ছটা তিন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় বারোটা বাইশ মিনিট থেকে একটা পঞ্চাশ মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনারা যারা সব কাজে কাজে বাধা পাচ্ছেন, তাহলে আপনারা একটি খামে রসযুক্ত মিষ্টি দিয়ে এক জায়গায় রেখে দিন। পিঁপড়ে ধরলে সেই খামটি সাতবার নিজের শরীরের উপর নিচ স্পর্শ করে শনিবার দিন কোনো চৌরাস্তায় ফেলে দিন। এতে অনেক রকম বাধা দূর হবে। আঠারোই সেপ্টেম্বর বুধবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আজ বৈদেশিক সূত্র থেকে ভালো আয়ের সুযোগ পাবেন। অনলাইনে পণ্য ক্রয় বিক্রয়ে প্রত্যাশা পূরণ হবে। দুপুরের পর আত্মীয় স্বজন কারো সাহায্য পাওয়া যাবে। প্রত্যাশা পূরণ হবে। ভাড়াটিয়ারা ভালো কোনো বাসার সন্ধান পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা দশ, এক, উনিশ, আঠাশ এবং আপনি আজ খয়েরি, লাল বা ক্রিম রঙের পোশাক ব্যবহার করতে পারেন।
বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় নটা একান্ন মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো বাইশ মিনিট থেকে তিনটে পঞ্চাশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা হরিদ্রা ও ধুতরার রস দিয়ে কালি তৈরি করে ডালিম গাছের কলম দিয়ে শত্রুর নাম লিখে এক হাত গর্ত করে প্রতিদিন মাটিতে শত্রুনাশ হবে। আঠারোই সেপ্টেম্বর বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ বকেয়া কিছু টাকা পয়সা আদায়ের সুযোগ পাবেন। ব্যবসা ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা সকালের দিকে ভালো বেচাকেনা করতে পারবেন। দুপুরের পর আপনার বৈদেশিক যোগাযোগে অগ্রগতি হবে। গার্মেন্টস কর্মী ও ব্যবসায়ীরা ভালো আয় রোজগার করতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা এগারো দুই কুড়ি উনত্রিশ এবং আপনি আজ সাদা, গোলাপি বা লালচে রং ব্যবহার করতে পারেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় এগারোটা পঞ্চাশ এক পঞ্চাশ মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় চারটে বাইশ মিনিট থেকে পাঁচটা পঞ্চাশ মিনিট। মিথুন মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের কুটিল চরিত্রের লোক যদি বাড়িতে থাকে, নিজেরাই নিজেরই লোক ক্ষতি করার চেষ্টা করছে, বুঝতে পারছেন, তাহলে মঙ্গলবার কাঁচা হলুদের গাঁট বেঁধে রাখুন কোমরে, কাউকে কিছু না বলে দেখবেন ভালো উপকার পাচ্ছে। আঠারোই সেপ্টেম্বর বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে আজ মান সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। প্রভাবশালী কোনো ব্যক্তির সাহায্য আশা করতে পারেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। বিকালের দিকে বকেয়া অর্থ আদায় করতে পারবেন। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা বারো তিন একুশ তিরিশ এবং আপনি আজ সাদা, বেগুনি বা হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় একটা এক পঞ্চাশ মিনিট থেকে দুটো তিন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় ছটা বাইশ মিনিট থেকে সাতটা পঞ্চাশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা বকনা বাছুরের গোবর মাটিতে পড়ার আগে নতুন মালসা বা মাটির পাত্রে ধরে নিয়ে হলুদ কাপড়ে বেঁধে গঙ্গায় বা পুকুরে বিসর্জন দিলে গোপন ইচ্ছা পূরণ হবে। আঠারোই সেপ্টেম্বর বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ সকালের দিকে ব্যবসায়িক ও সাংসারিক ব্যয় বৃদ্ধি পাবে। ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে দূরে কোথাও যেতে পারেন। বিকালের দিকে কাজকর্মের বাধা দূর হয়ে যাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। আজ আপনার শুভ সংখ্যা তেরো চার একত্রিশ বাইশ এবং আপনি আজ বাদামি, মেরুন বা হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় তিনটে একান্ন মিনিট থেকে চারটে তিন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় আটটা বাইশ মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন সকালে নিজের খাবারের কিছুটা অংশ কোনো গাভী বা কাককে খেতে দিন। পশু পাখিদের সাথে খাবার এইভাবে ভাগ করে খেলে সাংসারিক সুখ প্রাপ্তি।
হবে।
আঠারোই সেপ্টেম্বর বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ দূরের যাত্রার সুযোগ পেতে পারেন। পারিবারিক কেনাকাটায় ব্যয় বৃদ্ধির সম্ভাবনা আছে। প্রবাসীদের কর্মস্থলে চলতে থাকা অনিশ্চয়তা দূর হয়ে যাবে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায় ভালো আয় রোজগারের সুযোগ পাবেন। বৈদেশিক পণ্য ব্যবসায় আশানুরূপ লাভের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ পাঁচ তেইশ এবং আপনি আজ সবুজ, কালো বা ধূসর রং ব্যবহার করতে পারেন।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকের দিনের শুভ সময় পাঁচটা একান্ন মিনিট থেকে ছটা তিন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় দশটা বাইশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা রমণীরা রান্নাঘর অথবা যেখানে ভোজনের জন্য খাদ্য প্রস্তুত করেন সেই ঘরে অথবা সে যেখানে রুটি খেলে সেখানে বসে রুটি খেলে সংসার থেকে রাহুর প্রভাব দূর হয়ে সংসারে পুনরায় শান্তি ফিরে আসবে। আঠারোই সেপ্টেম্বর বুধবার তুলারাশির আজকে রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা আজ বকেয়া টাকা পয়সা আদায়ের সুযোগ পাবেন। আর্থিক অবস্থার উন্নতি আশা করতে পারেন। পারিবারিক ক্ষেত্রে বড় ভাই বোনের সাহায্য কাজে লাগবে। বন্ধুদের সহায়তায় বেকারদের কর্মলাভের সুযোগ আসতে পারে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা পনেরো ছয় চব্বিশ এবং আপনি আজ সাদা, গোলাপি বা নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় সাতটা একান্ন মিনিট থেকে আটটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা বাইশ মিনিট থেকে একটা পঞ্চাশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা আহারান্তে বিশ্রাম নেওয়ার নেওয়ার সময় খাটের নিচে অল্প পরিমাণ জল রাখুন। তারপর সকালে উঠে গৃহ সীমানার কোনো পবিত্র স্থানে সেই জল ঢেলে দিন অথবা ওই জল দিয়েই আপনার হাত মুখ ধুলে আর রাহু কেতুর প্রভাবে ঘরোয়া বিবাদ, অসুখ প্রভৃতি থেকে পরিত্রাণ পাবেন। আঠারোই সেপ্টেম্বর বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ সামাজিক ও সাংগঠনিক কাজে অগ্রগতি আশা করতে পারেন। পিতার সম্পত্তি প্রাপ্তির আলোচনায় অগ্রগতি হবে। চাকরি সংক্রান্ত কোনো তদবিরে আলোর মুখ দেখতে পারেন। প্রভাবশালী ব্যক্তির সাথে বন্ধুত্ব দৃঢ় হবে। রাজনৈতিক নেতাকর্মীদের কাজের ক্ষেত্রে সতর্কতা আবশ্যক। আজ আপনার শুভ সংখ্যা ষোলো সাত পঁচিশ এবং আপনি আজ খয়েরি, বাদামি বা হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় নটা একান্ন মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো বাইশ মিনিট থেকে তিনটে পঞ্চাশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যদি বন্ধুর থেকে, বিদ্যার্থী যারা আছেন তারা বন্ধুর থেকে বেশি নম্বর পেতে চান, তাহলে আপনারা একটা সবুজ এবং একটা নীল রুমাল নিন এবং দুটি রুমালের কোনা একসাথে গিঁট বাঁধুন, তারপর সেটা বইয়ের আলমারিতে রেখে দিন।
আঠারোই
সেপ্টেম্বর বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা জীবিকার সন্ধানে দূর দেশে যাত্রা করতে পারেন। আয় উন্নতিতে পিতা বা শিক্ষকের সাহায্য পাওয়া যাবে। ভাগ্য সহায় থাকাতে হঠাৎ করেই কোনো কর্মলাভের সুযোগ আসবে। বৈদেশিক সূত্র থেকে ভালো কোনো সংবাদ পাবেন। আজ বস্ত্র ক্রয় করার যোগ প্রবল। আজ আপনার শুভ সংখ্যা সতেরো আট ছাব্বিশ এবং আপনি আজ গাঢ় নীল বা বেগুনি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় এগারোটা একান্ন মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা বাইশ মিনিট থেকে সাতটা পঞ্চাশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ হলে আপনারা যে ঘরে থাকেন সেই ঘরে দক্ষিণ পশ্চিম দিক করে একটা কাচের বাটিতে একটু সবুজ কলাই বা ডাল ও ভালো মেহেন্দি রাখলে স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হবে।
আঠারোই
সেপ্টেম্বর বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। রাস্তাঘাটে আজ সাবধানে চলাফেরা করা উচিত। শারীরিক ঝুঁকি আছে এমন কাজ না করাই ভালো। পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পাবে ও কোনো আত্মীয় বা পরিচিত জনের অসুস্থতার সংবাদ পেতে পারেন। ব্যাংক থেকে কিছু অর্থ উঠাতে হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আঠারো নয় সাতাশ এবং আপনি আজ লাল মেরুন বা কমলা রঙের পোশাক ব্যবহার করতে পারেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য পাবেন।
আজকে রাতের শুভ সময় একটা একান্ন মিনিট থেকে দুটো তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা বাইশ মিনিট থেকে সাতটা পঞ্চাশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের দক্ষিণ পূর্ব দিকে তিনটে কড়ি ও তিনটে চাইনিজ কয়েল লাল সুতোতে বেঁধে আপনারা ঘরের দক্ষিণ পশ্চিম কোণে ঝুলিয়ে রাখলে কারোর নজর দোষ বাড়িতে লাগবে না।
আঠারোই
সেপ্টেম্বর বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ স্ত্রী সন্তান নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশ নিয়ে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি করতে পারেন। জীবনসাথীর জন্য কিছু কেনাকাটা করতে হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দশ এক উনিশ আঠাশ এবং আপনি আজ সোনালি বা রূপালি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় তিনটে একান্ন মিনিট থেকে চারটে তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা বাইশ মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা তিনটে মোমবাতি যেমন লাল, হলুদ ও নীল রঙের আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে জ্বালিয়ে রাখলে স্বামী স্ত্রীর মিল থাকবে। আঠারোই সেপ্টেম্বর বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা সৃজনশীল কাজে সাফল্য আশা করা যায়। রোমান্টিক সম্পর্কে অগ্রগতি হবে। সন্তানের পড়াশোনা ও ভর্তি সংক্রান্ত জটিলতা কেটে যাবে। দুপুর থেকে কর্মস্থলে কিছু অস্থিরতা দেখা দেবে। অধীনস্থ কর্মচারী ও কাজের লোকের উপর তীক্ষ্ণ নজর রাখুন। আজ আপনার শুভ সংখ্যা এগারো দুই কুড়ি উনত্রিশ এবং আপনি আজ সাদা ক্রিম বা রূপালি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কাজের জন্য আজ আপনারা বাসা থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় পাঁচটা একান্ন মিনিট থেকে ছটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা বাইশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট।
মীন রাশির জাতক জাতিকারা আপনাদের মেয়েদের সিঁদুরের সাথে কুমকুম মিশিয়ে পরলে আপনাদের কেউ শত্রুতা করতে পারবে না। এছাড়া ছেলের গলায় টিপ দিলেও কেউ শত্রুতা করতে পারবে না। সুপ্রিয় বন্ধুরা, আপনারা।